আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বেতবাড়ি যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল সম্পন্ন হলো। এখানে যে যুবক ভাইদেরকে আপনি দেখছেন, এটা হলো ময়দানদিঘী পঞ্চগড় বেতবাড়ি যুব সমাজের ভাইরা এখানে আছেন। আপনারা অলরেডি মিডিয়ায় দেখেছেন যে এই যুবক ভাইরাই, এরা বিয়াল্লিশ জন এ কমিটিতে আছেন, যারা এই মাহফিলকে বাস্তবায়ন করার জন্য এত সুন্দর প্যান্ডেল সাজিয়েছেন। এরা টাকার যোগান কোত্থেকে আসবে, এই জন্য এই যুবক ভাইরা সবাই মিলে এরপরে মাঠে ধান কেটেছেন। মানুষের ধান কেটে দুই দিন, দুই শুক্রবারে মানুষের ধান কেটে বিয়াল্লিশ যুবকরা এরপরে যে মাহফিলের আয়োজন করেছেন, আপনারা অলরেডি এই ভিডিওটা অনেকেই দেখেছেন। এটা হলো সেই যুবক ভাইরা যেই মাহফিল আজকের বাস্তবায়ন হলো এবং আমার মতো নগণ্য আল্লাহর অদম গোলাম প্রধান মুফাসসির হিসেবে এখানে আলোচনা করলাম, আমাদের প্রোগ্রাম শেষ করলাম। এই হলো সেই বিয়াল্লিশ সদস্য যারা মাঠে কাজ করে মানুষের ধান কেটে যেই টাকা পেয়েছে সেই টাকা দিয়ে তারপরে তাফসির কোরআন মাহফিলের আয়োজন করেছে বেতবাড়ি যুব সমাজ। এই হলো সেই বেতবাড়ি যুব সমাজ। আপনারা যারাই দেখছেন এই ভাইদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই প্রত্যেকটা ভাইকে, এই যুব সংঘের প্রত্যেকটা ভাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন দিনের জন্য, ইসলামের জন্য কবুল করে আজীবন যেন সুস্থতা দান করে, নেক হায়াত যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করে, এর থেকেও ভালো ভালো কাজগুলো যেন তারা করে যেতে পারে, আল্লাহ পাক যেন তাদের দ্বারা ধারাবাহিক সেই কাজগুলো করার সুযোগ করে দেন। বিশেষ করে আজকের আমি এটা দেখে এতটাই খুশি হয়েছি যে যুবক ভাইরা কতটা ইসলামের জন্য নিবেদিত হলে এরকমের কাজগুলো করতে পারে। এই যুবক ভাইদের নেতৃত্ব দিয়েছেন আমার প্রিয় ভাই, নাম কি?
আজিজ, আব্দুল আজিজ।
আব্দুল আজিজ ভাই, আপনি একটু অনুভূতি শেয়ার করেন,
আসসালামু আলাইকুম। আসলে বেতবাড়ি যুব সমাজ আমরাই সবগুলাই, সব জুনিয়র, অনেকে জুনিয়রে আছি, সবাই সবাই সহযোগিতা করছে বিধায় আমাদের মাহফিলটা সার্থক হয়েছে। আমি ডাকছি, আমাদের সুজনদা ডাকছে, সবারই সবাই মানুষগুলো সাড়া দিছে, আমাদের মাহফিলটাও ইনশাল্লাহ আজকে বাস্তবায়ন হয়ে গেল।
আপনারা কি কি কাজ করছেন একটু সেটাও জানান।
আমরা মাহফিলটার জন্য ধান কেটে কেটে টাকা সংগ্রহ করছি মাহফিলের জন্য। আবার মানুষের মানুষের ধান ধানের কাজ করছি,
কতজন যুবক কাজ করছে,
প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মানুষ কাজ করছি।
এরপর সেই টাকা দিয়ে মাহফিল আয়োজন করছেন।
সেই টাকা টাকা দিয়ে মাহফিলের টাকা জমা দিছি।
এই এই সুন্দর মহৎ পরিকল্পনা, চিন্তা কে আপনাদেরকে দিল?
এটা আমরা নিজেদেরই নিজেরাই কয়েকজন মিলে পরামর্শ করে যে কিভাবে টাকাটা সংগ্রহ করা যায় সেটা। মাহফিল তো মানুষের কাছে চাঁদা নিতে গেলে মানুষ টাকা পয়সা দেয় না, বিভিন্ন রকম কথাবার্তা বলে।
এর ভিতরে তো সবাই কৃষকের সন্তান না, অনেকে আছেন ম্যাক্সিমাম তো স্টুডেন্ট, আমি যতটুকু জেনেছি।
জি।
তো একটু মোহতারাম বলবেন আমাদের সাথে, এবং অনেকে চাকরি করেন, আপনি নিজেও চাকরি করেন, বা একজন অ্যাডভোকেট আপনি, আইনজীবী সহকারী, যাই হোক।
জি। না, আইনজীবী সহকারী। জি।
তো এই জায়গাগুলো থেকে কিভাবে মানে মানুষের কাজ করা এটা সম্ভব না। বিয়াল্লিশ জন যুবক স্টুডেন্ট আছে, বড় লোকের বাচ্চারা আছে এখানে, তো কিভাবে এভাবে ধান কাটতে গেল, এটা একটু ইগো বাজলো না ভিতরে?
জি, আসলে আমরা এই মাহফিলটা সম্পন্ন করার জন্য একটা আলোচনা করছিলাম। ওই আলোচনায় আমরা সবাই মিলে সিদ্ধান্ত করছিলাম যে কি করলে আমাদের একটা ব্যতিক্রম, কি একটা ব্যতিক্রম কাজ করলে আমাদের মাহফিলটা আমরা ভালোভাবে সুসম্পন্ন করতে পারবো, যাতে মানুষও আমাদের এই ব্যতিক্রম যে উদ্যোগটা নিব এই উদ্যোগটাতে যাতে মানুষও আমাদেরকে সাপোর্ট করে, সেজন্য আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা মানুষের দ্বারে দ্বারে না ঘুরে, কোনো মানুষকে চিঠি না দিয়ে, মানুষকে কোনো মানে মানুষের কাছে না যায়, আমরা যদি ধান কেটে এই মাহফিলটা, ওই টাকাটা দিয়ে মাহফিলটা আমরা উদযাপন করি, তাহলে মনে হয় আমাদের মাহফিলটা খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আমরা সুসম্পন্ন করতে পারবো। এবং আমরা চল্লিশ থেকে বিয়াল্লিশ জন মানুষ, আমি কিন্তু নিজেও কোনো কাজ করি না, কিন্তু এই মাহফিলটা পরিচালনার জন্য আমিও মাঠে ধান কাটতে গেছিলাম। তারপর আমার এই মাহফিলটা সবাই একসাথে কাজ করে সম্মিলিতভাবে মাহফিলটা আজকে সুসম্পন্ন করেছি। সেই সাথে আমাদের মুরব্বীরান যারা আছে ওরাও আমাদেরকে পরামর্শ প্রদান করেছে, অনেক সহযোগিতা করেছে। বেতবাড়ির সকল যুবক ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করেছে, অনেকে অনেক পরামর্শ দিয়েছে, অনেক শ্রম দিয়েছে, অনেকে অনেক টাকা পয়সা দিয়ে আমাদেরকে সহযোগিতা করছে। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের এই মাহফিল সারা জীবন আমরা যতদিন বাঁচে থাকবো এটা যেন আমরা প্রতি বছর পালন করতে পারি এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
আমি আর একটু জানতে চাবো যে এই মাহফিল এত ময়দানে মানুষের জন দিয়া মাহফিলের টাকা সংগ্রহ করে এত সুন্দর আয়োজন আপনারা করলেন, দিন শেষে কি আপনারা কি সাকসেস হয়েছেন কিনা মাহফিল কি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা সাকসেস হয়েছি।
আমি ঢাকায় কাজ করছিলাম, ঢাকা থেকে আসে এই মাহফিলটা।
আপনি ঢাকা থেকে আসছেন
না, আমার ওই যে যে মামা উনি সাক্ষাৎকার দিল, উনি ঢাকায় কাজ করে, এই মাহফিলের কথা শুনে উনি চাকরি বাদ দিয়ে চলে আসছে। পরবর্তীতে উনিকে চাকরি উনাকে চাকরিতে যাওয়ার জন্য বলছিল, উনি বলছিল যে আমার চাকরি থাকে থাকুক, না থাকে না থাকুক, তবুও আমরা মাহফিল সম্পূর্ণ করবো ইনশাল্লাহ।
শেষে আপনার কি সাকসেস নাকি?
ইনশাল্লাহ আমরা সাকসেস। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।
আপনারা সবাই ভালো থাকেন, সেই দোয়া আমি কামনা করছি।